Check, hello, hello, check, hello, check, hello, check, six V six, hello, check. এটাই এটাই একবার।
ওই ভাঙা চোরা বুক নিয়ে, অবাধ্য সুখ নিয়ে, স্বপ্নে রাখা মুখ খুলেছে খুঁজে। এই ধোঁয়াশা ধোঁয়াশা ভরা রাস্তাতে নেমেছে রাজপাখি খালি হাতে, কানামাছি খেলে যায় তার সাথে মুখ বুজে। তুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, তুই পৃথিবী।
এটা হচ্ছে Subhashganj, Subhashganj sporting club.
Check. Low. Check. Low.
স্বরাজদা, processor of করে দিলাম।
Check. Hello. Check. Test test. Low. Check.
Hello, check.
Subhashganj sporting ক্লাবের দ্বারা আয়োজিত আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যায় মেধাবী ছাত্রদের সম্মাননা প্রদান এবং দুস্থদের মধ্যে শীতবস্ত্র প্রদান কর্মসূচির মধ্য দিয়ে আমাদের সাংস্কৃতিক যে কর্মকাণ্ড আমরা আয়োজন করতে চলেছি তা কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আমাদের মধ্যে অতিথিরা উপস্থিত হয়েছেন উপস্থিত হয়েছেন আমাদের রায়গঞ্জের সম্মানীয় মোহিত সেনগুপ্ত মহাশয়, প্রাক্তন বিধায়ক রায়গঞ্জ, শ্রী আনোয়ারুল হক, প্রাক্তন মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার, শ্রী আনিসুল আলী, প্রধান আট নম্বর বাহিন গ্রাম পঞ্চায়েত উপস্থিত হয়েছেন। আমাদের সম্মানীয় বিধায়ক শ্রীকৃষ্ণ কল্যাণী মহাশয়ের প্রেরিত প্রতিনিধি শিবশঙ্কর রায়চৌধুরী মহাশয় উপস্থিত হয়েছেন। আমাদের এখানে সাংসদ কার্তিক চন্দ্র পাল মহাশয়ের প্রেরিত প্রতিনিধি অসীম চন্দ্র মহাশয়। সকলকে আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জ্ঞাপন করছি। এখন আমরা উদ্বোধন পর্বে যাব এবং উদ্বোধনী পর্বে আমাদের ক্লাবের পক্ষ থেকে প্রদীপ প্রজ্বলনের অতিথি দ্বারা প্রদীপ প্রজ্বলনের সাথে আতশবাজি প্রদর্শনীর মাধ্যমে আমরা এই আজকের অনুষ্ঠানের মহতী অনুষ্ঠানের উদ্বোধন সূচিত হবে। আমি মঞ্চ পরিচালনার জন্য আমাদের মধ্যে উপস্থিত শ্রীমতী নম্রতা বল মহাশয়কে অনুরোধ করব।
ধন্যবাদ। সুভাষগঞ্জ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি যেটা দেখতে পাচ্ছি মঞ্চের সামনেটা বড্ড ফাঁকা, লোকজন দূরে দূরে কেন দাঁড়িয়ে আছে? সবাই একটু চলে আসুন, মঞ্চের সামনে সুন্দর বসার মতো জায়গার ব্যবস্থা করা হয়েছে। সকলের উদ্দেশ্যে বলছি, সকলে আসুন, আমাদের অনুষ্ঠান কিন্তু আমরা শুরু করে দিয়েছি। মঞ্চের বাঁদিকে সম্ভবত, আমার দিক থেকে বাঁদিকে সম্ভবত পুরুষদের জায়গা এবং ডান দিকে মহিলাদের। সকলকে আমি আন্তরিকভাবে অনুরোধ করছি, আপনারা প্রত্যেকে আসুন। ভীষণ সুন্দর অভূতপূর্ব একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে আজ অনেক দিন পরে। আশা করি প্রত্যেকেই অনুষ্ঠানের শেষে বা অনুষ্ঠানের মাঝপথে আমার সাথে সহমত পোষণ করবেন। সেই কারণেই আমি প্রত্যেকে আবারও বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা চলে আসুন। আপনার নিজের জায়গার অনুষ্ঠান, নিজের গ্রাম বাংলার, নিজের দেশের বলা যেতে পারে একান্ত নিজেরই অনুষ্ঠান। তাই দূরে দাঁড়িয়ে থেকে সময় নষ্ট না করে চটপট চলে আসুন মঞ্চের সামনে। পুরুষদের ও নারীদের দুজনের আলাদা আলাদা করে জায়গায় রাখা আছে। সকলকে অনুরোধ করছি নিজে নিজের জায়গায় এসে আসন গ্রহণ করুন এবং আমাদের আজকের এই সুন্দর অনুষ্ঠানটি উপভোগ করুন। সকলকে আবারও আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। কালী পুজো পার হয়েছে বেশ অনেকদিন হলো, প্রায় এক মাস হতে চললো। আর কিছুদিন আগেই আমাদের মধ্যে আমরা শ্রী বোল্লাকালী মেলা বা বোল্লাকালী পুজো আমরা পালন করেছি। অনেকে গেছে এখান থেকে, অনেকে ঘুরে এসেছে। মায়ের কৃপায় এবং সকলের আশীর্বাদে সুভাষগঞ্জ স্পোর্টিং ক্লাব আজ একটি অনুষ্ঠানের আয়োজন করেছে, মিউজিক্যাল গালা। একটি অভূতপূর্ব ভীষণ সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান। সকলকে আমি আবারও অনুরোধ করছি আপনারা চলে আসুন, আমাদের অনুষ্ঠান শুরু হতে চলেছে। যেমনটা দাদা বললেন কিছুক্ষণ আগেই যে বিভিন্ন রকম কর্মসূচি নিয়ে আমাদের অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। শুধুমাত্র বিভিন্ন অনুষ্ঠান আমরা দেখি, নাচ হচ্ছে, গান হচ্ছে, আবৃত্তি হচ্ছে, এগুলো হচ্ছে, কিন্তু সব থেকে আকর্ষণীয় ব্যাপার যেটা, আমাদের মধ্যে যারা কৃতি ছাত্রছাত্রীরা আছে দু হাজার তেইশ চব্বিশে যারা ভীষণ ভালো ফলাফল করেছে, আজ তাদের আমরা সম্মানিত করতে চলেছি। এটা সত্যি সম্মান পাওয়ার যোগ্যই ওরা। তার সাথে আমারও ভেবে ভালো লাগছে যে আমি আজকে এত সুন্দর একটা অনুষ্ঠান অংশ হতে পেরেছি যেখানে কৃতি ছাত্রছাত্রীদের সম্মাননা জানানো হচ্ছে। তারা খুব সাধারণত এইভাবে লাইমলাইটে আসে না, তারা একটু লাইটের পেছনেই থাকে, তারা পড়াশোনা নিয়েই মগ্ন থাকে, কিন্তু আজ ওনাদের কথাও ভেবেছে বা ওদের কথাও ভেবেছে দাদারা, সে কারণে ওদেরকেও সম্মান জানানো হচ্ছে। এটা সত্যি প্রশংসনীয়। আর নিশ্চয়ই আশা করছি আমার সাথে আপনারাও সকলেই একমত হবেন। আমাদের অনুষ্ঠান শুরু হতে চলেছে। আমি মঞ্চে আমাদের মাননীয় অতিথিবৃন্দদের অনুরোধ করব মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য, কারণ এক এক করে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করব। প্রথমেই থাকবে প্রদীপ প্রজ্বলন এবং আতশবাজি প্রজ্বলন, আতশবাজি আতশবাজি প্রদর্শনী। সবাই এখানে আমাদের দাদারা ভাইরা সবাই রেডি। ভীষণ সুন্দর আতশবাজি প্রদর্শনী হতে চলেছে। তারপরেই থাকছে আমরা মাননীয় অতিথিবৃন্দদের বরণ করে নেব, জায়গার নাম উজ্জ্বল করেছে তাদেরকে আমরা সংবর্ধনা জানাবো। তারপরে দুস্থ যারা আছে, কারণ আমরা প্রত্যেকেই জানি এবার কিন্তু ভীষণ রকম শীত পড়তে চলেছে, কারণ গরমটাও বিভৎস কাটিয়েছি এবার, আর সকলের মুখে মুখে এটা প্রচারিত হয়ে গেছে যে এইবার ভীষণ শীত পড়বে। তো সুভাষগঞ্জ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে যারা দুস্থরা আছেন তাদেরকে আমরা শীত বস্ত্র বিতরণ করতে চলেছি। প্রত্যেকের নামই এনলিস্টেড হয়ে গেছে, তাদেরকে আমরা যথোপযুক্তভাবে আমাদের যতটা সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী তাদের আমরা শীতবস্ত্র বিতরণ করব এবং তারপরে মঞ্চে আবারও সঙ্গীত পরিবেশনা হবে, নৃত্য পরিবেশনা হবে, আর তারপরেই বহিরাগত শিল্পী আসছেন, বাইরে থেকে যারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন, অনেক দূর থেকে আসছেন, শ্রীমতী মেঘনা সিংহ রায় এবং স্বরাজ খাতি ট্রুপ। আমরা কিছুক্ষণ আগে কিছুটা গানের অংশ দেখে নিলাম, সবাই বুঝতেই পারছো যে মিউজিকটা লাস্টে যেটা হতে চলেছে ভীষণ রকিং হতে চলেছে, অভূতপূর্ব হতে চলেছে, দারুণ হতে চলেছে। তো সবাই রেডি তো? কেউ রেডি নেই, কেউ তো সামনে আসছেই না, কাউকে দেখতে পাচ্ছি না আমি অ্যাকচুয়ালি, লাইটের জন্য মনে হয় দেখা যাচ্ছে না। আবারও বলছি, যারা যারা দূরে ছড়িয়ে ছিটে আছো, আছেন, আছিস, চটপট চলে আসো একদম মঞ্চের সামনেই। দাদারা ভীষণ সুন্দর বসার ব্যবস্থা করেছে, দুদিকে দুদিক দুজনের মতো বসার মতো ব্যবস্থা করেছে, যাতে কোনো রকম ঝামেলার না সৃষ্টি হয়। সকলের কাছে অনুরোধ করছি চলে আসুন, আমরা অনুষ্ঠান এবারে শুরু করছি। আমি এক এক করে মাননীয় অতিথিবৃন্দ যারা হাজার কাজের মাঝেও সুভাষগঞ্জ স্পোর্টিং ক্লাবকে তাদের অমূল্য সময় দিয়েছেন, তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং মঞ্চে তাদের আমি এক এক করে আমন্ত্রণ করছি। মাননীয় শ্রী কিংশুক মাইতি মহাশয়, মহকুমা শাসক রায়গঞ্জ, শ্রী মোহিত সেনগুপ্ত মহাশয়, প্রাক্তন বিধায়ক রায়গঞ্জ বিধানসভা, শ্রী বিশ্বাস রয় সরকার আইসি রায়গঞ্জ থানা, অতনুবন্ত লাহিড়ী সভাপতি রায়গঞ্জ উত্তর দিনাজপুর, শ্রী অরিজিৎ ঘোষ সম্পাদক রায়গঞ্জ টাইম ক্লাব, শ্রী শিবশঙ্কর রায়চৌধুরী বিধায়কের তরফ থেকে উনি প্রতিনিধি প্রেরণ করেছেন, শিবশঙ্কর বাবুকেও আমি মঞ্চে আমন্ত্রণ জানাবো। শ্রী সন্দীপ বিশ্বাস মহাশয় রায়গঞ্জের chairperson board of administrative Raiganj municipality, Shri Arindam Sarkar মহাশয় vice chairman chairperson board of administrative Raiganj Uttar municipality. তারপরে আমি আমন্ত্রণ জানাবো মাননীয় শ্রী আনোয়ারুল হক, বিশিষ্ট সমাজসেবী ও প্রাক্তন মন্ত্রী। তারপরে আনিস, আমরা শ্রী উত্তম পাল মহাশয়কে আমাদের মাঝে পেয়ে গেছি। শ্রী উত্তম পাল বিশিষ্ট সমাজসেবী, আমি ওনাকেও অনুরোধ করছি মঞ্চে আসন গ্রহণ করার জন্য। তো যেটা বলছিলাম, আমরা আমি যখন বলছি, বলার সময় বলছি বিশিষ্ট অতিথি, আজকের সন্ধ্যার বিশেষ অতিথি, কিন্তু দেখা যায় যে আজ ওনারা আছেন জন্যই আমরা ভালো আছি। ওনারা আমাদের ডাকে প্রত্যেকটা অনুষ্ঠানে সাড়া দিয়েছেন। ওনাদের সারাদিনের টাইট স্কেডিউল থাকে, ভীষণ বিজি স্কেডিউল থাকে, তার মাঝখান থেকে ওনারা আমাদের ডাকে সাড়া দেন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের অংশ। হ্যাঁ, এটাই আমাদের বাংলার গৌরব যে বাংলা কিন্তু বরাবর তার সংস্কৃতির জন্য, তার সাংস্কৃতিক পরিচর্যার জন্য বিশ্বের দরবারে উল্লেখিত হয়ে এসেছে। এবং আমি আশা রাখবো ইন ফিউচার, মানে ভবিষ্যতেও বাংলা তার সংস্কৃতির জন্য এবং অন্যান্য অনেক কিছুর জন্য নাম উজ্জ্বল করবে। তাই তাদের আমি বিশেষ অতিথি না বলে আমি বলবো ওনারা আমাদের ঘরের মানুষ, আমাদের জায়গার লোক। এবারে আমি আর যারা মাননীয় অতিথিবৃন্দরা এখন এসে পৌঁছায়নি তাদের জন্য একটু অপেক্ষা করছি, তারপরে আমাদের অনুষ্ঠান শুরু করছি আমরা। আমি মঞ্চে যারা যারা উপস্থিত আছেন এবং এখনও যারা আসেননি তাদের নাম আমি একবার ঘোষণা করছি। মাননীয় শ্রী কিংশুক মাইতি মহাশয়, মহকুমা শাসক রায়গঞ্জ, মাননীয় শ্রী মোহিত সেনগুপ্ত মহাশয়, প্রাক্তন বিধায়ক বিধানসভা রায়গঞ্জ, মাননীয় শ্রী বিশ্বাস রায় সরকার, আইসি রায়গঞ্জ থানা, উনি আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হতে চলেছেন। শ্রী অতনু বন্ধু লাহিড়ী মহাশয়, সভাপতি মার্চেন্ট অ্যাসোসিয়েশন উত্তর দিনাজপুর, শ্রী অরিজিৎ ঘোষ, সম্পাদক রায়গঞ্জ টাউন ক্লাব, শ্রী শিবশঙ্কর রায়চৌধুরী, মাননীয় বিধান বিধায়কের পক্ষ থেকে প্রতিনিধি, শ্রী সন্দীপ ঘোষ সন্দীপ বিশ্বাস মহাশয়, Chairperson Board of Administrative Raiganj Municipality, Shri Arindam Sarkar মহাশয়, Vice Chairperson Board of Administrative Raiganj Municipality, Anwarul Haque, বিশিষ্ট সমাজসেবী ও প্রাক্তন মন্ত্রী, আনিসুল আলী, প্রধান আট নম্বর বাহিন গ্রাম পঞ্চায়েত, অসীম চন্দ্র, সাংসদ সাংসদের মাননীয় শ্রী সাংসদের পক্ষ থেকে প্রেরিত প্রতিনিধি এবং শ্রী উত্তম পাল মহাশয়। আমরা আপ্লুত ইতিমধ্যেই যাদের আমরা আমাদের স্টেজে পেয়েছি, মঞ্চে যারা আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন তাদের জন্য আমি আন্তরিকভাবে কৃতার্থতা জ্ঞাপন করছি এবং আরেকটু সময় অপেক্ষা করছি, মিনিট পাঁচেক ধরা যেতে পারে, মিনিট পাঁচেকের মধ্যে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করছি। তবে যারা এখনও এসে বসেননি, দূরে দাঁড়িয়ে কিন্তু লাভ নেই, এত সুন্দর চেয়ারের ব্যবস্থা করা আছে, সবাই চলে আসুন। আমরা সবাই সারি সারিভাবে চেয়ারে বসে গেলে আমাদের অনুষ্ঠান পরিচালনা করতেও ভালো লাগবে এবং আপনাদের দেখতেও ভালো লাগবে। সে কারণে আমি অনুরোধ করছি যে আপনারা চেয়ারে এসে বসে যান। ভীষণ সুন্দর দারুণ অনুষ্ঠান হতে চলেছে। ধন্যবাদ। আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, আমরা অনুষ্ঠান শুরু করতে চলেছি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এবং আতশবাজি প্রদর্শনের মাধ্যমে।
আমি মাননীয় শ্রী মহকুমা শাসক শ্রী কিংশুক মাইতি মহাশয় এবং মঞ্চে উপবিষ্ট অন্যান্য অতিথিবর্গের উদ্দেশ্যে বলছি, অনুগ্রহ করে আজকের অনুষ্ঠানের শুভারম্ভ প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে দিয়ে আপনারাই শুরু করে দিন। তারপরে আতশবাজি প্রজ্বলন যেন সবাই উদ্বেগপূর্ণভাবে অপেক্ষা করছে, তাই আজকের অনুষ্ঠানটা শুভারম্ভ করার জন্য আমি অনুরোধ করছি আপনাদের। সুভাষগঞ্জ স্পোর্টিং ক্লাব আয়োজিত মিউজিক্যাল গালা, আজকে মিউজিক্যাল গালার শুভ উদ্বোধন হতে চলেছে। প্রথমেই একটা জোরে হাততালি হোক, হাততালির আওয়াজ পাওয়া যাচ্ছে না, জোরে একটা হাততালি হোক। সুভাষগঞ্জ স্পোর্টিং ক্লাবের জন্য জোরে হাততালি হোক। আর আজকের অনুষ্ঠানের জন্য অনেক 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 শুভেচ্ছা বার্তা। প্রদীপ প্রজ্বলন এবং মঞ্চের দুধারে যেমনটা দেখতে পাচ্ছি আতশবাজি প্রদর্শনী কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। ধন্যবাদ জ্ঞাপন করছি আমি মাননীয় অতিথিবৃন্দদের। আপনাদের আমি অনুরোধ করছি মঞ্চে এসে আপনাদের স্থান গ্রহণ করার জন্য। ভীষণ সুন্দর আতশবাজি প্রজ্বলন। আমরা ছোট থেকেই আমরা চলতি কথায় বলি বোম ফাটানো, তাই না? তো চলতি কথায় আমরা বোম ফাটাই, প্রচুর আনন্দ করি। ছোট ছোট তুবড়ি বা বড় তুবড়ি যত সুন্দর আতশবাজি প্রজ্বলন হয়, ঠিক কিছুদিন আগেই আমরা কালী পুজো মানে দীপাবলি উৎসব কাটিয়েছি, সেই কথাই মনে করিয়ে দিচ্ছে। ভীষণ সুন্দর শুরু হলো আজকের এই সন্ধ্যার সুভাষগঞ্জ স্পোর্টিং ক্লাব আয়োজিত মিউজিক্যাল গালা। ভীষণ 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 সুন্দর করে আজ অনুষ্ঠানের শুভারম্ভ হলো। এবারে আমি অনুরোধ করব মাননীয় অতিথিবৃন্দরা যারা আছেন ওনাদের বরণ করে নেওয়ার জন্য।
দুই হাজার একত্রিশে হবে বাচ্চা, দুই হাজার একত্রিশে। এবার দিন নাকি আবার।